ওই এলাকার খবর কি রে?
এলাকার অবস্থা খুব খারাপ।
শুনতাছি ওই এলাকার নাকি পাতি মাস্তান বেড়ে গেছে।
হ্যাঁ।
আজকে ওই এলাকায় যা হিট করব।
চলো।
ওই সুব্রত।
হ্যাঁ বস, আসতেছি। হ্যাঁ বলেন।
তোর তো এলাকায় দেখা যায় না, কই থাকস তুই?
আরে বস, কি ফাতরা পোলা বানরে এলাকার দায়িত্ব দিচ্ছেন, এলাকায় তো আমার ঢুকতেই দেয় না।
কিরে তোর এলাকায় ঢুকতে দোস না কে?
ওরা ঢুকতে দিবে, ওরা কিছু বুঝে? জি ফাতরা পোলা বানরে এলাকার দায়িত্ব দিচ্ছেন মিয়া, আমার আমার দেখেন না আপনি, আমার দেখেন না।
আমার কাছের লোকরা তোরা ঢুকতে দোস না কি?
আমাকে একটা হলো দায়িত্ব দিতেই হবে।
আচ্ছা তোকে দায়িত্ব দেবো, কিন্তু কিসের দায়িত্ব দেবো?
না বস, আমাকে আজকে একটা দায়িত্ব দিতে হবে। আপনি কিসের দায়িত্ব? এই ফাতরা পোলাবানকে আউট করেন, আমার দায়িত্ব দেন। ওই এলাকার পোলাবানকে আমি হিট করে দিয়ে আসবো বস, আপনি খালি দেখেন।
আচ্ছা দাঁড়া, তাহলে তুই সুপারভাইজারের দায়িত্বে থাকিস।
আচ্ছা ঠিক আছে বস। হ্যাঁ হ্যালো, এই সরেন তো, সরেন আপনি, সরেন।
এই বস আমি।
বস আপনি ঠিকই আছেন, আমার এই জায়গায় ফোন আসছে না, আপনি চুপ করে থাকেন। হ্যাঁ এই কি বললি?
বস আপনি কার দায়িত্ব দিলেন?
দায়িত্ব দিলাম আমি। এই সবাই ফোন লাগা, ভাই দায়িত্ব পাইছে ভাই। ওই এলাকার পোলা পাল্লে দেখা দে যে আমরা যত আমাদের সামনে যদি বেশি মাতামি না করে না, ভাই দায়িত্ব পাইছে ভাই। ওদের ওই ফোন লাগা, ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা, ভাই দায়িত্ব পাইছে।
এ দায়িত্ব কারে দিলাম আমি?
এই আবার ফোন। হ্যাঁ এই তোর কিন্তু আগেই বলে দিছিলাম যে আমার সামনে বেশি ফাতামি করিস না। তা ভাই ভাই আমি ভাই হইছি এলাকার বস এখন, তোরে বেশি তোরে কিন্তু হিট করা দিমু রে, তোরে হিট করা দিমু।
এই তুই ফোন রাখ।
হ্যাঁ বস বলেন।
তোকে দায়িত্ব দিলাম আমি, আর তুই আমার উপরে কথা চালাস।
আপনি দায়িত্ব দিয়েছেন ঠিক আছে, কিন্তু বর্তমানে দায়িত্বে আছে আমি, আপনাকে যেন আমার এলাকায় না দেখি। আপনি বস, বসের মতো থাকবেন, আমার এলাকায় যেন না দেখি ভাই। থাকেন, সরেন এই জায়গা থেকে।
হে খোদা, যদি ওকে যদি চেয়ারম্যানে পদটা দিতাম তাহলে তো আমাকে এলাকায় ঢুকতে দিত না।
জি ভাই, এলাকার বস হইলাম কিন্তু এলাকার লোক কোনো কারোর সম্মানই পাইতাছি না। এই এলাকায় সালাম কালাম কেউ দেয় না।
এই সালাম দিল বস, সালাম দিল না।
ধরে নে, ধরে নে।
এই দাঁড়া, বসে ছিল না সুপারভাইজার বস নতুন হয়েছে।
কে বস? চিনি না আমি, চিনি না।
আরে আরে তুই কি করতেছিস? মানে আইসা তুই হিট টিট লাগাই দিছিস। আর তোরে তো আমি আগেই কইলাম যে এলাকা সালাম টালাম দেস না বেটা, চেনস না বস, আমি নতুন সুপারভাইজার।
এই শালা মাস্ক খোল, শালা মাস্ক খোল।
এই হিট টিট লাগাই দেস না এটা বেটা। এই তো এরপর জন্য এই ভুল না হয়, যা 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 চল। ওটা এইভাবে হিট টিট লাগাই দেয়, পোলা সম্মান দিবে না।
শালার বক্স বক্সে ছিল না কেন?
বস চিনবে, ধীরে ধীরে চিনবে, তবে এইভাবে তো হিট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লাগাও, জমি বিক্রি করবো। হ্যাঁ।
তুই জমি বিক্রি করবি ঠিক আছে, এ তুই এই মাসের ভাড়া দাস নাকি আমার?
আপনি কে? আপনি ছিলেন না।
আবার তুই জমি বিক্রি করবি, জমির অর্ধেক টাকা তো আমার চাই, তুই দিবি না কে?
আপনি কে? আপনাকে টাকা দেবো কেন?
আমি তো এই এলাকার মাস্তান, পাতি মাস্তান।
আমি খালি একটা মাছ নিয়ে চিনি, সুব্রত মাস্তান। আমি ওকে টাকা দিছি।
ওকে দায়িত্ব দিলাম আমি, আবার তুই ওর কথা কস আমাক।
ফোন লাগা। হ্যাঁ সুব্রত মাস্তান ভাই, কই আছেন? তাড়াতাড়ি আসেন, এলাকার লোক এসে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, আপনাকে জিজ্ঞেস করতেছে, জলদি আসেন।
আরে চল তাড়াতাড়ি, এলাকায় হিট করবে আমার নামে, আয়। এ বস, আপনি এলাকায় দায়িত্ব দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আমার এলাকায় এসে আপনি দাঙ্গা লাগাবেন এটা আমি সহ্য করবো না।
এই সুব্রত, তোরে দায়িত্ব দিছি আমি এলাকা সামলার।
এই আপনি কি বলতেন? এই কি বলতেছেন আপনি?
এই ভাই কাল সাইডে ধরো, কাল সাইডে, কাল সাইডে ভাই।
এই সর তো তুই, সর। সর।